আমার ভিউয়ার্সরা যদি আপনার শপে আসে অবশ্যই কিন্তু গিফট দিতে হবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গিফট দিব। আমার কাছে রয়েছে Surface laptop three eight four five G seven Ryzen three ষোলো G B RAM eight four five G eight G eight এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইসে।
কিন্তু দুশো
আর রাইজেন ফাইভ প্রো প্রসেসর রয়েছে seven four five G six Ryzen seven i seven eleven generation বত্রিশ পাঁচশো বারো দিয়ে seven four eight zero seven four eight zero মাত্র তেইশ হাজার নয়শো টাকা দিয়ে কোর I seven এর প্রসেসর থ্রি হান্ড্রেড ই এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম বেস্ট প্রাইসে মাত্র ষোলো হাজার নয়শো টাকাতে।
মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে রয়েছি রিম টেকনোলজির নতুন ব্রাঞ্চে, আর নতুন ব্রাঞ্চ উদ্বোধন উপলক্ষে কিন্তু আজকে চলছে স্পেশাল স্পেশাল সব অফার। আসসালামু আলাইকুম তাহরিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, যারা এই ভিডিও দেখে প্রোডাক্ট কিনবে তাদের জন্য তো অবশ্যই আজকের ভিডিওটা স্পেশাল থাকবে নাকি?
অবশ্যই অবশ্যই
আর আমার ভিউয়ার্সরা যদি আপনার শপে আসে অবশ্যই কিন্তু গিফট দিতে হবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গিফট দিব, বরাবর সবসময় গিফট দিয়ে আসছি, আজকের ভিডিওর জন্য কিন্তু গিফট থাকবে, কোনো সমস্যা নেই।
ওকে, সামনে থেকে কিন্তু দেখতে পাচ্ছেন কিবোর্ড, মাউস, মাউস প্যাড সবই কিন্তু থাকবে, পাশাপাশি অরিজিনাল চার্জার, ব্যাকপ্যাক সবই কিন্তু আজকে গিফট পেয়ে যাবেন। ভাই আজকের ভিডিওতে স্টার্টিংটা কত থেকে শুরু হবে?
আমি একটু আজকের ভিডিওতে যারা কিনা আপডেট ল্যাপটপ চাচ্ছেন, আপডেট কনফিগারেশন লাইক সারফেসের মতো ল্যাপটপগুলো, রাইজেনের মতো ল্যাপটপগুলো, এগুলো দিয়ে শুরু করবো। এবং যারা কিনা স্টুডেন্ট, বরাবর আপনারা জানেন আমার কাছে স্টুডেন্ট বাজেটে অনেক অনেক ল্যাপটপ থাকে, আজকেও মিড রেঞ্জের ভিতরে স্টুডেন্ট ডেডিকেটেড গেমিং করবেন সে বাজেটের ল্যাপটপগুলো থাকবে
ইনশাল্লাহ। তার মানে হচ্ছে গেমিং, ফ্রিল্যান্সিং বা ভিডিও এডিটিং বা প্রফেশনাল লেভেলের কাজের উপযোগী ল্যাপটপগুলো দেখানো হবে।
রাইট।
আহ ভাইয়া ভিডিও শুরুতে আপনাদের শপে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে। আপনি যদি মেট্রো রেলের পিলার ধরে আসেন, দুশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা অবস্থিত। সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় lifted two C nine shop number.
তো ভাইয়া ফার্স্টে আজকে কোনটা থেকে শুরু করব?
প্রথমে আমি একটা দারুণ ল্যাপটপ দেখাই, এই যে সামনে দেখতে পাচ্ছেন সারফেস।
হুম
সারফেস কিন্তু অনেকের পছন্দের একটি ল্যাপটপ। আমার কাছে রয়েছে সারফেস ল্যাপটপ থ্রি, আর এই ল্যাপটপটিতে কনফিগারেশন রয়েছে কিন্তু কোর I seven এর টেন জেনারেশন, তার সাথে কিন্তু আপনি সিক্সটিন জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি থাকবে, তার সাথে কিন্তু গ্লোসি যে টাচটা দেখেন খুবই স্মুথ একটা টাচ পাবেন, ডিসপ্লে রেজুলেশন পাবেন কিন্তু টু কে, ঠিক আছে, টু কে রেজুলেশন দিয়ে কিন্তু অসাধারণ এই ল্যাপটপটি সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি, কতটা ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
হুম আচ্ছা। আচ্ছা। হুম আচ্ছা। হুম
এবং এর সাথে কিন্তু অরিজিনাল চার্জারও আমরা প্রোভাইড করে দিচ্ছি। চার্জারগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন সারফেসের চার্জারগুলো কতটা দারুণ এবং অরিজিনাল।
হুম
প্রতিটি ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, ঠিক আছে। আর আজকের ভিডিওর জন্য অনেক ভালো প্রাইস ইনশাল্লাহ আমি সারফেস দিব মাত্র বাহান্ন হাজার নয়শো টাকাতে, একদম best Price Surface three.
আচ্ছা আচ্ছা, সারফেস three.
এবং প্রসেসর কিন্তু জেনারেশন কনফিগারেশন সবগুলো কিন্তু আপডেট রয়েছে। তারপর আমি চলে যাব রাইজেন সিরিজগুলোতে। যেমন এই মুহূর্তে আমার কাছে রাইজেন রয়েছে, রাইজেনের হচ্ছে eight four five G seven, Ryzen three, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এই ল্যাপটপটিতে। আর এই ল্যাপটপটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার নয়শো টাকাতে।
ওকে, যারা রাইজেন থ্রি নিতে চান,
প্রত্যেকটি ল্যাপটপ হুম রাইজেন থ্রি নিতে চান আর আপডেট চাইলেও আপডেটও আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই ল্যাপটপটি রয়েছে কিন্তু eight four five G eight G eight এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইসে। আর রাইজেন ফাইভ প্রো প্রসেসর রয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি রয়েছে। এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকাতে।
আচ্ছা, যাদের রাইজেন ফাইভ দরকার হয় আপনারা চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারেন, একদম ফ্রেশ এন্ড কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে।
দেখতে পারেন, ঠিক আছে, খুবই ফ্রেশ এবং কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা,
আর প্রতিটি ল্যাপটপে বলেছি কিন্তু অরিজিনাল চার্জার রয়েছে।
হুম,
আমি কি গিফটগুলো একটু বলে দেবো কি কি গিফট রয়েছে?
অবশ্যই ভাই।
আচ্ছা, প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু আপনারা এরকম ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির একটি ভালো কোয়ালিটিফুল একটি কিন্তু আপনার কিবোর্ড পেয়ে যাচ্ছেন।
কিবোর্ড,
তার সাথে কিন্তু মাউসও রয়েছে, ঠিক আছে, মাউস প্যাডও আপনারা পাবেন, ঠিক আছে।
হুম হুম
তার সাথে কিন্তু প্রতিটি ল্যাপটপের সাথে কেবল এবং চার্জার কিন্তু অরিজিনাল রয়েছে, সবগুলো অরিজিনাল চার্জার আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা,
যারা কিনা বক্স নিতে চান, বক্স ল্যাপটপ আছে, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটি ল্যাপটপের সাথে বক্স আমরা প্রোভাইড করে দেবো, ঠিক আছে।
ঠিক আছে।
এরপর একটি রাইজেন সিরিজের আরেকটি ধামাকা দেখাবো, seven four five G six. যারা গেমিং করবেন অথবা ভিডিও এডিটিং করবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, তাদের জন্য এক কথায় বেস্ট হবে, যেহেতু এই ল্যাপটপটিতে ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে।
আচ্ছা,
আর এই ল্যাপটপটি কিন্তু আপনারা রাইজেন ফাইভ, রাইজেন সেভেন দুটোই আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি এটি প্রথমে দেখাচ্ছি হচ্ছে রাইজেন হচ্ছে যে ফাইভের একটি ল্যাপটপ, রাইজেন ফাইভের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুই জিবি ডেডিকেটেড সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকাতে।
মানে একদমই মানে বলা যায় তিরিশ বাজেটের মধ্যে যারা প্রিমিয়াম সিরিজ বা আপনি গেমিং সিরিজের ল্যাপটপ খুঁজেন, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটা আপনি অবশ্যই চুজ করতে পারেন।
এই প্রোডাক্টটা আপনার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপর যেটি দেখাবো Ryzen seven, Ryzen seven same product seven four five G six, Ryzen seven ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, দুই জিবি ডেডিকেটেড।
হুম
রাইজেন সিরিজ কিন্তু আমরা জি এইট, জি সেভেন পর্যন্ত নিলে, জি নাইন নিলেও কিন্তু আমরা কিন্তু ডেডিকেটেড পাই না।
হুম হুম
ডেডিকেটেড প্রসেসরটা কিন্তু গ্রাফিক্সটা কিন্তু খুব রেয়ার থাকে। তো এটিতে আপনার ডেডিকেটেড পেয়ে যাবেন। যদি রাইজেন সেভেন ডেডিকেটেড দিয়ে নিতে চান দু জিবি, তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর যে ল্যাপটপটি দেখাবো সেটি রয়েছে ডেলের একটি ল্যাপটপ।
হুম
ডেল সিরিজ যারা আপডেট কনফিগারেশন চাচ্ছেন তাদের জন্য, এবং যারা র্যাম বেশি চাচ্ছেন, হাই কনফিগারেশন ভিডিও এডিটিং এর কাজগুলো করবেন তাদের জন্য, ওয়েব ডেভেলপিং করবেন তাদের জন্য রয়েছে ল্যাপটপটি। ল্যাপটপটির মডেল হচ্ছে five three two zero, five three two zero Core i সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর এবং বত্রিশ জিবি র্যাম।
আচ্ছা, ওরে,
আপনারা কিন্তু বত্রিশ জিবি র্যামের একটি আপনার ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি। তাহলে বলেন এই ল্যাপটপটিতে আর কি আপনি আপডেট করবেন, আর কি আপডেট করার প্রয়োজন আছে?
মানে একবার কিনলে মনে হয় যে আর পাঁচ বছরের মধ্যে কোনো কিছু দরকার নেই।
কোনো কিছু প্রয়োজন নেই, একেবারে ফুল আপডেট করা আছে কিন্তু ল্যাপটপটিতে।
হুম
আর আমি যদি বলি ব্যাটারি ব্যাকআপ, এই ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপ খুব অসাধারণ একটা ব্যাকআপ পাবেন। আমাদের প্রতিটি ল্যাপটপে কিন্তু আমরা minimum two hours battery guarantee দেই। আপনার প্রতিটি ল্যাপটপে তিন থেকে চার ঘন্টা ইনশাল্লাহ আপনারা পাবেন, এটা আমি বলে দিলাম।
আচ্ছা,
আর এই ল্যাপটপটি কিন্তু খুবই দারুণ একটা প্রাইসে দিচ্ছি আমরা, I seven eleven generation বত্রিশ পাঁচশো বারো দিয়ে বত্রিশ জিবি র্যাম দিয়ে দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ হাজার নয়শো টাকাতে কিন্তু,
হুম চমৎকার, মানে আপনি ইলেভেন জেনারেশন পাচ্ছেন, বত্রিশ জিবি র্যাম পাচ্ছেন, সবকিছু আপডেট পাচ্ছেন, কিন্তু বাজেটটা হচ্ছে চল্লিশ হাজার সেগমেন্টের মধ্যে।
চল্লিশ হাজার সামথিং, ঠিক আছে? খুবই ভালো প্রাইস ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর আমি দেখাবো যারা কিনা বড় ডিসপ্লে চান, ভিডিও এডিটিং বা মুভি দেখতে যারা ভালোবাসেন তাদের জন্য, খেলা দেখবেন তাদের জন্য ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ খুবই দারুণ একটি ল্যাপটপ, রেয়ার ভার্সন, খুবই মানে এই কনফিগারেশনে পাওয়া যায় না ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা।
কোর I seven এর কিন্তু এইট জেনারেশন প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে, ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি রয়েছে আমাদের কাছে এই ল্যাপটপটিতে।
আচ্ছা,
আপনি পেয়ে যাবেন আমাদের কাছে বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইসে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকাতে।
ওকে,
চল্লিশ হাজার পাঁচশো টাকাতে কিন্তু আমাদের কাছ থেকে আপনি এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। এরপর আমি স্টুডেন্ট বাজেটের ভিতর মিড বাজেটে কিছু ল্যাপটপ দেখাবো, তার মধ্যে অন্যতম হচ্ছে থিঙ্কপ্যাড।
হুম
থিঙ্কপ্যাড কিন্তু আমাদের কাছে রয়েছে T four eight zero S, T four eight zero S রয়েছে কিন্তু কোর I five এর eight generation processor, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, সাথে অরিজিনাল চার্জার, গিফট সব কিছু অ্যাভেলেবেল থাকবে। পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার নয়শো টাকাতে, একদম বেস্ট প্রাইস করে দিচ্ছি আর চব্বিশ হাজার নয়শো টাকায়।
আচ্ছা,
তারপর আমি চলে আসব একটু মিড রেঞ্জের ভিতরে আরো কমে, যেমন ডেলের সেগমেন্ট কিছু রয়েছে। ডেলের একটি ল্যাপটপ দেখাই।
হুম
এই ল্যাপটপটি সেভেন ফোর হচ্ছে এইট জিরো, ডেলের seven four eight zero, seven four eight zero এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কোর I seven এর সিক্স জেনারেশন প্রসেসর এবং এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার নয়শো টাকা দিয়ে কোর I seven এর প্রসেসর কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, মানে একদম চমৎকার একটা ল্যাপটপ এবং যে বাজেটের মধ্যে মানে অবাক হয়ে যাবেন জাস্ট এইরকম বাজেটের মধ্যে কোর I seven এর ল্যাপটপ, তাও ডেল ব্র্যান্ডের মতো একটা প্রোডাক্ট।
আমি কিন্তু প্রতিটি ল্যাপটপে চেষ্টা করি প্রসেসরটা একটু বেশি আনার জন্য। দেখা গেছে আপনি সেম বাজেটে যদি কোর I ফাইভের জায়গায় কোর I seven পান তাহলে কিন্তু অনেক বেটার একটা সলিউশন হয় আপনার কাজের জন্য, ঠিক আছে?
হুম হুম হুম
এরপর আমি দেখাবো একটু আমাদের ল্যাপটপগুলো আসলে কিভাবে বক্স কন্ডিশনে আসে।
আচ্ছা,
প্রতিটি ল্যাপটপে কিন্তু আমরা হচ্ছে এভাবে বক্স করে নিয়ে আসি, ঠিক আছে?
হুম হুম
এরপর একটি ল্যাপটপ দেখো, দেখেন X one carbon, দারুণ ল্যাপটপটিতে।
Wow. হুম হুম
ল্যাপটপটি এই হচ্ছে ল্যাপটপ আমাদের এভাবে আসে। আর আমি একটু চার্জারটা দেখাই, এই যে প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল কিন্তু চার্জারও থাকবে এইভাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম,
আর এই ল্যাপটপটি অনেক দারুণ একটি ল্যাপটপ, সকলের পছন্দের একটি ল্যাপটপ রয়েছে কিন্তু X one carbon. X one carbon, তার সাথে কিন্তু এটাতে ডলবি সাউন্ড সিস্টেম রয়েছে। খুবই স্লিম একটি ল্যাপটপ, ওয়ান এইটটি পর্যন্ত কিন্তু রোটেট করার সুবিধা রয়েছে।
রোটেট হবে।
দেখেন একেবারে বাতাস করতে পারবেন এতটি।
হুম,
দেখেন এখানে কিন্তু ডুয়েল স্পিকার, যেমন হচ্ছে চারটা স্পিকার রয়েছে, এখানে একটা দুটো রয়েছে, তারপরে পিছনে কিন্তু আরো দুটো স্পিকার রয়েছে, ঠিক আছে।
আচ্ছা। হুম,
খুবই দারুণ একটি ল্যাপটপ। এক্স ওয়ান কার্বনের কিন্তু I five eight generation processor এবং এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে ল্যাপটপটিতে।
আচ্ছা,
আর ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট, খুবই স্লিম একটি ল্যাপটপ। এটার ভিতরে দুটো ভার্সন হয়, একটা হচ্ছে এক্স ওয়ানের সিক্স জেন, সেভেন জেন। আমাদের এটা হচ্ছে সেভেন জেনটা আপডেটটা। এই ল্যাপটপটি যদি আপনি নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার নয়শো টাকাতে, ঠিক আছে।
ওকে।
তিরিশ হাজার নয়শো টাকাতে খুবই ভালো প্রাইস আমি করে দিয়েছি ইনশাল্লাহ। এরপর আরো কিছু ল্যাপটপ দেখাবো কম বাজেট যাদের তাদের জন্য, যেমন হচ্ছে ডেলের একটি laptop three one nine double three one zero double three one zero কিন্তু রয়েছে I three eight generation processor দিয়ে, এবং কিন্তু এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হুম
যাদের বাজেট কম টোয়েন্টির নিচে তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ হবে, যেহেতু জেনারেশনটা খুব আপডেট।
হুম,
আপনি ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো খুব ভালোভাবে আপনি করে নিতে পারবেন, ঠিক আছে, সব ধরনের কাজ করতে পারবেন। আর এই ল্যাপটপটি কিন্তু আপনাদের দিচ্ছে আজকে বেস্ট প্রাইসে মাত্র সতেরো হাজার নয়শো টাকাতে, নিচে একদম, হ্যাঁ।
ওকে, মানে বিশ হাজারের নিচের বাজেটে আপনি যদি ল্যাপটপ কেনার কথা ভাবেন তাহলে কিন্তু এই প্রোডাক্টটা দেখতে পারেন, একটা বেস্ট অপশন হবে আপনার জন্য।
আর আজ লেনোভোর ভিতর আরেকটি ল্যাপটপ দেখাবো যেটা রয়েছে আমাদের কাছে থ্রি সিক্সটি লেনোভো।
হুম
এই ল্যাপটপটিতে কিন্তু পেন সুবিধা রয়েছে, আপনি কিন্তু কলম ইউজ করতে পারবেন। এই যে পেন সুবিধা রয়েছে, থ্রি সিক্সটি টাচ রয়েছে, চার জিবি র্যাম থাকবে, দুশো জিবি এসএসডি থাকবে।
হুম
লেনোভো থ্রি হান্ড্রেড ই এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম বেস্ট প্রাইসে মাত্র ষোলো হাজার নয়শো টাকাতে। এরপর যে ল্যাপটপটি দেখাবো ডেলের থ্রি ওয়ান নাইন জিরো, যাদের বাজেট একেবারেই কম, একেবারেই কম, কিন্তু একটি ল্যাপটপ চাচ্ছেন মোবাইলের দামে, তাদের জন্য বেস্ট হবে এই ল্যাপটপটিতে।
হুম হুম
চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে ল্যাপটপটি, পেয়ে যাবেন মাত্র হচ্ছে তেরো হাজার টাকা। এবং চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট যদি কেউ নেন তারা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকাতে, ঠিক আছে।
আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা
আর আমাদের প্রত্যেকটি ল্যাপটপে কিন্তু আমরা হচ্ছে রিপ্লেসমেন্ট দিচ্ছি, এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, তার সাথে কিন্তু পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও রয়েছে। এবং আমাদের কিন্তু নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, আপনি আসলে আমরা কিন্তু ইনস্ট্যান্ট সার্ভিস আপনাদেরকে আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তার মানে একেবারে গ্যারান্টি ওয়ারেন্টি সহ ল্যাপটপ নিতে পারবেন আপনারা। আর ভাই, কুরিয়ারের মাধ্যমে কেউ যদি ল্যাপটপ নিতে চায় সেই প্রসেসটা কি অ্যাভেলেবল কিনা?
হ্যাঁ, আমরা যারা কিনা ঘরে বসে ল্যাপটপ নিতে যাচ্ছেন, আমরা অহরহ কিন্তু কুরিয়ার করতেছি, অনেকে আমাদের থেকে ল্যাপটপ নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এরকম বক্স করে সুন্দর করে আপনাকে ল্যাপটপটি আমরা পাঠিয়ে দিব।
হুম, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাকিটা কিন্তু আপনারা ল্যাপটপ দেখে শুনে টাকা দিয়ে আপনারা ল্যাপটপ তুলে নেবেন।
আচ্ছা, যাদের ল্যাপটপ প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই রিম টেকনোলজিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ভিডিও কল দিবেন, সরাসরি প্রোডাক্ট দেখবেন। জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি কিন্তু ঘরে বসে নিয়ে নিতে পারেন। আর যারা আসতে পারবেন সরাসরি ঢাকা মিরপুর দশ নম্বর সেন্ট্রাল প্লাজায় চলে আসবেন, তিনতলায় রিম টেকনোলজি আউটলেটটা ভিজিট করতে।